শবে বরাতে দুই শ্রেণীর লোককে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। সহিহ ইবনে হিব্বানের পাঁচ হাজার ছয়শো পঁয়ষট্টি নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াত্তালিউল্লাহু ইলা জামি'i খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। যে শাবান মাসের পনেরো তারিখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের দিকে, মাখলুকের দিকে বিশেষ দৃষ্টি দিয়ে থাকেন। এই রজনীতে আল্লাহ তাআলা সমগ্র মাখলুককে ক্ষমা করে দেন। তবে দুই শ্রেণীর লোককে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। এক শ্রেণীর লোক যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করে, আর দ্বিতীয় শ্রেণীর লোক হচ্ছে যারা তাদের অন্তরে অপরের প্রতি, অপর মুসলমান ভাইয়ের প্রতি বিদ্বেষ পোষণ করে থাকে। প্রিয় দর্শক, শিরিক হচ্ছে এমন একটি গুনাহ, আপনি কোরআনে কারীমের পাতায় পাতায় এই শিরিকের ভয়াবহতা সম্পর্কে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। শিরিক এত বড় গুনাহ, যখন একজন মানুষ শিরিক করে তখন আসমান, জমিন, পাহাড়, পর্বত সব ফেটে যাওয়ার উপক্রম হয়ে যায়। সূরা মারিয়ামের একানব্বই নম্বর আয়াতের মধ্যে আসছে, আল্লাহ তাআলা বলেন, তাকাদু সামাওয়াতু ইয়াতাফাত্তারুনা মিনহু ওয়া তানশাক্কুল আরদু ওয়া তাখিরুল জিবালু হাদ্দা আন দাউ লিররহমানি ওয়ালাদা। যে যারা আল্লাহ তাআলার জন্য সন্তান সাব্যস্ত করে, এটা এমন বড় অপরাধ যে আসমান, জমিন, পাহাড়, পর্বত সব কিছু বিদীর্ণ টুকরা টুকরা হয়ে যাওয়ার উপক্রম হয়ে যায়। শুধু তাই না, একজন মানুষ যখন শিরিক করে আল্লাহ তাআলা তার পিছনে সমস্ত নেক আমলগুলোকে বরবাদ করে দেন। আপনি যদি সূরা আনআমের অষ্টআশি নম্বর আয়াতটি দেখেন, সেই জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতু আনহুম মা কানু ইয়ামালুন। যে যদি তারা শিরিক করতো তাহলে আল্লাহ তাআলা তাদের সকম সমস্ত আমলকে ধ্বংস করে দিতেন। শুধু তাই না, একজন মানুষ যখন শিরিক করে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দেন। আল্লাহ তাআলা সূরা মাইদার বাহাত্তর নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরিক করে আল্লাহ তাআলা তার জন্য জাহান জান্নাতকে হারাম করে দেন এবং জাহান্নামকে ওয়াজিব করে দেন। তাহলে এই রাত্রিতে আল্লাহ তাআলা সকলকে ক্ষমা করলে যারা শিরিক করে আল্লাহ তাআলা তাদেরকে কখনোই ক্ষমা করবেন না। শিরিক হচ্ছে আল্লাহ তাআলার জাত এবং সিফতে অন্য কাউকে অংশীদার স্থাপন করা। আমরা জানি রিজিক দাতা আল্লাহ, আপনি যদি অন্য কাউকে রিজিক দাতা মনে করেন এটা শিরিক হবে। আমরা জানি হায়াত মৌতের মালিক আল্লাহ, আপনি যদি মনে করেন কোনো মাখলুক আমার হায়াত মৌতের মালিক, তাহলে এটা শিরিক হবে। আপনি জানেন ভালো মন্দের মালিক একমাত্র আল্লাহ তাআলা, আপনি যদি মনে করেন কোনো মাখলুক আমার ভালো করতে পারে, আমার মন্দ করতে পারে, আমার উপকার করতে পারে, আমার ক্ষতি করতে পারে, তাহলে এগুলো সবকিছু কিন্তু শিরিক হয়ে যাবে, আরো লম্বা চড়া। দ্বিতীয়ত, যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা এই রজনীতে ক্ষমা করবেন না সে হচ্ছে মুশাহিন, অর্থাৎ বিদ্বেষ পোষণকারী, তার অন্তরে অপরের প্রতি শত্রুতা লালনকারী। অর্থাৎ একজন ভাই সে তার অন্তরের মধ্যে এমন হিংসার বিদ্বেষ রাখে যে সে অন্য কারো উন্নতি সহ্য করতে পারে না, সে চাক যে অপর ভাইয়ের ক্ষতি হোক। যেমন একজন মানুষ খুব ভালো একটা চাকরি পেয়েছে, সে মনে মনে চাচ্ছে যেন তার চাকরিটা যেন চলে যায়। একজন মানুষ ব্যবসায় খুব প্রফিট করেছে, সে মনে মনে চাচ্ছে যে তার ব্যবসা ব্যবসাটা যেন ধ্বংস হয়ে যায়।
একজন মানুষ দেখলো যে তার সন্তানরা খুব ভালো রেজাল্ট করেছে, ভালোভাবে চলাফেরা করছে, পিতামাতার আনুগত্যশীল, সে চাচ্ছে যে তার সন্তানগুলো যেন মারা যায়। অর্থাৎ একজন মানুষ আরেকজন মানুষের যখন ক্ষতি চাবে তার উন্নতি সহ্য করতে পারবে না, এটাই হচ্ছে বিদ্বেষ। এই বিদ্বেষ পোষণকারী যারা আছে আল্লাহ তাআলা তাদেরকে এই রজনীর মধ্যে ক্ষমা করবেন না। একবার একজন ব্যক্তি হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ ওনার কাছে আসলো, এসে বলল যে ইয়া আবা সাঈদ, আমি এত নেক আমল করি, নামাজ পড়ি, রোজা রাখি, তাহাজ্জুদ পড়ি, দান সদকা করি, অনেক নেক আমল করি, কিন্তু এগুলোর কোনো প্রভাব আমার অন্তরের মধ্যে আসে না। এর কারণ কি? আমার কোনো দোয়া কবুল হয় না। তখন হাসান বসরি তাকে বলল, হাল তাহমিলু ফি কলবিকা হিকদান আলা আহাদিন, তুমি কি তোমার অন্তরে কারোর প্রতি কি বিদ্বেষ লালন করো, শত্রুতা লালন করে থাকো? ওই লোকটা চুপ হয়ে গেল। দীর্ঘক্ষণ সে চিন্তা করলো। চিন্তা করার পর সে ভাবলো যে আমার তো অমুকের উন্নতি আমার সহ্য হয় না, অমুকের সবসময় ক্ষতি করার আমি চেষ্টা করে থাকি। তখন সে বলল যে হ্যাঁ, একজন ব্যক্তি আছে, তার উন্নতি কোনোভাবে আমার সহ্য হয় না, আমি সবসময় চাই যে তার ক্ষতি হোক, আমার তাকে দেখতে ইচ্ছা করে না, তার সাথে আমি অনেক শত্রুতা পোষণ করে থাকি। তখন হাসান বসরি বলল যে তুমি তার সাথে সলাহ করে নাও, সন্ধি করে নাও, এবং তোমার অন্তরে তার প্রতি যে ঘৃণা বিদ্বেষ আছে এটাকে বের করে দাও, দেখবা যে তোমার অবস্থার পরিবর্তন হয়ে গেছে। তখন ওই লোকটি হাসান বসরি রহিমাহুল্লাহ তার কাছ থেকে উঠে সেই লোকটির কাছে গেল এবং তার সাথে গিয়ে সলাহ করে ফেলল। এরপরে আল্লাহ তাআলা তার জীবনের মধ্যে অভূত পরিবর্তন করে দেন। সে দোয়া করতে দেরি হতো, আল্লাহ তাআলা কবুল করতে দেরি করতেন না। তাহলে এই রাত্রিতে আল্লাহ তাআলা সকলকে ক্ষমা করলেও যারা বিদ্বেষ পোষণ করে থাকে আল্লাহ তাআলা তাদেরকে কখনোই ক্ষমা করবেন না। এজন্য আমরা যদি শিরিক করে থাকি তাহলে অবশ্যই আল্লাহ তাআলার কাছে কায়ামানুবাক্যে আমাদের তওবা করতে হবে যে আল্লাহ, আমি কোনো অবস্থাতে আপনার জাত এবং সিফতের সাথে কাউকে কখনো কোনো অবস্থায় শরিক করব না। আর দ্বিতীয়ত, আমার অন্তরে যদি কারোর প্রতি শত্রুতা থাকে, হিংসা থাকে, বিদ্বেষ থাকে, তাহলে অবশ্যই এটা আমাকে মিটিয়ে ফেলতে হবে, অন্যথায় আল্লাহ তাআলা কিন্তু এই রাত্রিতে আমাকে ক্ষমা করবেন না। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের যদি কোনো মন্তব্য পরামর্শ থাকে তাহলে কমেন্টে আমাকে জানাবেন। আর সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।